বাংলার বুক জুড়ে এক সময় গড়ে উঠেছিল এক রহস্যময় সভ্যতা, রাঢ় সভ্যতা। ইতিহাসের পাতায় ছাপা পড়ে থাকা এই সভ্যতার গল্প আজ আমরা জানব। চলুন হারিয়ে যাওয়া ইতিহাসের দরজার কড়া নাড়ি। রাঢ়, এই রাঢ় শব্দটি শুনলেই কানে ভেসে আসে এক প্রাচীন জনপদের নাম। রাঢ় সভ্যতা প্রসঙ্গে প্রাচীন সাহিত্য, মহাকাব্য ও পুরাণের নানা তথ্য পাওয়া যায়, কিন্তু আজও রাঢ় সভ্যতার অনেক কিছুই রহস্যের আঁধারে ঢাকা। রাঢ় শব্দের অর্থ উঁচু ও অনুর্বর ভূমি। অঞ্চল বিস্তৃত ছিল বর্তমান পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ এবং ঝাড়খণ্ডের কিছু অংশ জুড়ে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এইসব এলাকাকেই রাঢ়ভূমি বলা হয়। এখানে ছোটনাগপুর মালভূমির প্রান্তভাগ স্পষ্টভাবে দেখা যায়। এই ভূপ্রাকৃতিক মানুষের জীবনযাত্রা, কৃষি এবং সংস্কৃতিকে গড়ে তুলেছে এক অনন্য রূপে। মহাভারতে রাঢ় দেশের উল্লেখ রয়েছে। গ্রিক লেখক টলেমি তার গ্রন্থে রাঢ়ের কথা লিখেছেন গাঙ্গেয় উপত্যকায় এক সমৃদ্ধ জনপদ হিসাবে। পাল ও সেন রাজাদের শাসন আমলে রাঢ় ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। খনন কাজে পাওয়া যায় প্রাচীন মুদ্রা, পোড়ামাটির শিল্পকর্ম, মন্দিরের ভগ্নাবশেষ। এগুলো প্রমাণ করে রাঢ় এক সময় ছিল শিল্প, বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসাবে পরিণত হয়েছিল। রাঢ় অঞ্চলে মানুষ ছিল খুবই সাহসী ও পরিশ্রমী। তাদের পোশাকে ছিল সরলতা, ভাষায় ছিল মাটির গন্ধ। কৃষিকাজ, শিকার এবং হস্তশিল্প ছিল তাদের জীবনের মূল ভিত্তি। এখানকার লোক সংস্কৃতিতে ছৌ নাচ, পুরুলিয়ার বিশেষ সঙ্গীত ও পালা গানের প্রভাব আজও দেখা যায়। রাঢ়ের জীবনযাত্রা ছিল প্রকৃতি নির্ভর। নদী, বন ও পাহাড় ঘিরে গড়ে উঠেছিল এক স্বতন্ত্র সংস্কৃতি। আজও রাঢ় অঞ্চলের মানুষের মধ্যে টিকে আছে সেই প্রাচীন সভ্যতার ছাপ। যদিও আধুনিকতা এসেছে, তবুও এখানে এখনও প্রকৃতি ও সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এর মাটিতে আজও ইতিহাসের ধ্বনি শোনা যায়। রাঢ় সভ্যতা আমাদের ইতিহাসের গর্ব। এই সভ্যতার চিহ্ন শুধু ইতিহাসের পাতায় নয়, আমাদের মাটির গন্ধ মিশে আছে। আসুন আমরা সম্মান জানাই তাদের অতীতকে এবং তার উত্তরাধিকারীকে বুকে ধারণ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, Subscribe করুন ও শেয়ার করতে ভুলবেন না। ইতিহাসের আরও অজানা অধ্যায় নিয়ে আমরা আবার ফিরব। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।